আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার দুশো সাতে আছে দেখো সমস্যা সমাধানের চেষ্টা করি, এই অঙ্কগুলো আমরা দেখে নেব। এর আগের দিন দেখো একের দাগে চার পর্যন্ত দেখে নিয়েছিলাম, আজ আমরা পাঁচের দাগ থেকে অঙ্কগুলো দেখে নেব। পাঁচের দাগে কি বলেছে দেখো, একটি পোলট্রিতে, পোলট্রি মানে কি বলতো, যেখানে মুরগি প্রতিপালন করা হয়, ঠিক আছে। একটা পোলট্রিতে চার হাজারটি মুরগির দুশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও হাজারটি মুরগি আনা হলো। ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে? এখানে বলেছে যে চার হাজারটি মুরগি ছিল এবং তাদের জন্য দুশো পঞ্চাশ মানে আড়াইশো দিনের খাবার মজুদ ছিল। এবার বলেছে আরও হাজারটি মুরগি আনা হলো, মানে চার হাজারটা ছিল, আরও হাজারটা, মানে হচ্ছে টোটাল এখন পাঁচ হাজারটা মুরগি দাঁড়িয়ে গেল। বলেছে ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে, মানে আগে চার হাজারটি মুরগি সেই মজুদ খাবারে আড়াইশো দিন চলতো, এখন দেখো মুরগি আনা হলো হাজারটি, মানে এখন পাঁচ হাজারটা মুরগি হলো, মানে আরও আগের থেকে বেশি হলো। এখন জানতে চেয়েছে যে আড়াইশো দিনে খাবারটা চলবে না তার থেকে বেশি লাগবে না কম লাগবে, মানে কত দিনে সেই মজুদ খাবারটা চলবে সেটা তোমাদের জানতে চেয়েছে। দেখে নিচ্ছে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো আমাদের দিন সংখ্যা জানতে চেয়েছে, তাই সেটাকে আমরা ডান দিকে রাখবো, আর আমরা মুরগির সংখ্যাটা জানি সেটাকে তাই আমরা বাঁ দিকে রাখবো। দেখো মুরগির সংখ্যা যখন চার হাজার ছিল তখন সেই মজুদ খাবারে চলতো আড়াইশো দিন, মানে দিন সংখ্যা হচ্ছে এইদিকে। আবার দেখো মুরগির সংখ্যা বাড়ানো হলো আরও হাজারটি, তার মানে দেখো চার হাজার যোগ হাজার হয়ে গেল পাঁচ হাজারটি। এখন পাঁচ হাজারটা মুরগির ওই মজুদ খাবারে কতদিন চলবে এটা বার করতে হবে। এখানে মুরগির সংখ্যা বাড়ালে মজুদ খাবারে চলার দিন সংখ্যা বাড়ে, কারণ যেই বাড়বে, আমরা যেমন লোকজন দিয়ে যেমন বিচার করছিলাম যে লোক বেশি হলে মজুদ খাবারটা কী হবে বলো তো, কম দিন চলবে, তেমনি মুরগির ক্ষেত্রেও একই, মুরগির সংখ্যা যেই বাড়ানো হবে মজুদ খাবারে তাদের হচ্ছে দিন সংখ্যা কমবে, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে মজুদ খাবারটা কম দিন চলবে, এটাই বোঝাতে চেয়েছে। দেখো মুরগির সংখ্যা বাড়লে মজুদ খাবারে মানে চলার দিন সংখ্যা কমবে, মানে এটা বাড়লে এটা কমছে। আবার মুরগির সংখ্যা কমলে মজুদ খাবারে চলার দিন সংখ্যা বাড়বে, মানে মুরগির সংখ্যাটা যেই কমানো হলো তখন মজুদ খাবারটা বেশি দিন মানে চলবে, তার মানে হচ্ছে মজুদ খাবারে চলার দিন সংখ্যা বাড়বে। দেখো এটা বাড়লে এটা কমছে, এটা কমলে এটা বাড়ছে, দুটো হচ্ছে বিপরীত, মানে দুটি বিষয় পরস্পর বিপরীত সম্পর্কে আছে। দেখো কি লিখব, চার হাজারটি মুরগির মজুদ খাবারে চলে সমান সমান হচ্ছে আড়াইশো দিন, ঠিক আছে, দুশো পঞ্চাশ দিন। একটি মুরগির মজুদ খাবারে চলে, একটি যদি মুরগি থাকে তার মানে নিশ্চয়ই তাদের সেই মজুদ খাবারটা বেশি দিন চলবে, তার জন্য দেখো গুণ হয়ে গেল। এরপরে আমরা নির্ণয় করব পাঁচ হাজারটি মুরগির মজুদ খাবারে কতদিন চলবে। দেখো মুরগির সংখ্যা যেই বেড়ে গেল মজুদ খাবার তাদের কম দিন চলবে, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই দেখো এটা ভাগ হবে এতদিন। দেখো তিনটে শূন্য ওপরে আর নিচে কেটে দিলাম, আর নিচে পাঁচ আছে, পাঁচ দিয়ে আড়াইশোকে ভাগ করছি, পাঁচ পাঁচে পঁচিশ আর শূন্য বসিয়ে দিলাম, গুণ করে কত হচ্ছে চার পাঁচে কুড়ি আর একটা শূন্য, মানে দুশো দিন। উত্তর কি লিখে দেবে, ওই মজুদ খাবারে মুরগিগুলির দুশো দিন চলবে। এরপরে দেখো বইয়ে চলে এসো তোমরা, ছয়ের দাগের অঙ্কটা দেখে নেব। আটজন দর্জির কিছু জামা তৈরি করতে কুড়ি দিন সময় লাগে, কিন্তু তাড়াতাড়ি কাজটি শেষ করার জন্য আরও দুজনকে আনা হলো। এখন তারা কতদিনে কাজটি শেষ করবে? খুব সোজা একই ধরনের অঙ্ক, মানে আটজন দর্জি কিছু জামা তৈরি করছিল, যে সংখ্যাটা বলে দেওয়া নেই, সেটা তৈরি করতে তাদের কুড়ি দিন সময় লাগছিল। এবার বলা হচ্ছে যে কাজটাকে তাড়াতাড়ি করা হবে, তাড়াতাড়ি শেষ করা হবে। তোমরা নিজেরাই ভাবো তো, কাজটা যদি তাড়াতাড়ি শেষ করতে চাও কি হবে, কাজের পরিমাণ হয়তো কমাতে হবে এক নম্বর, আর দু নম্বর নয় মানে কাজ করার জন্য বেশি লোক বাড়াতে হবে। কিন্তু এখানে আমাদের কাজের পরিমাণটাকে একই রাখতে হবে, মানে যেই পরিমাণ জামা তৈরি করছিল সেই পরিমাণে কিন্তু জামা থাকবে, কিন্তু কাজটাকে তাড়াতাড়ি শেষ করার জন্য আমাদের কি করতে হবে, এখানে দুজনকে আনা হলো। বলছে যে কাজটি তাড়াতাড়ি শেষ করার জন্য দুজনকে আনা হলো। আগে আটজনে কাজটা করতো কুড়ি দিনে, এখন তাড়াতাড়ি শেষ করার জন্য আরও দুজনকে আনা হলো। কতজন হলো বলো তো এখন? আটজন প্লাস দুজন হয়ে গেল দশজন। এখন বলে দিয়েছে তারা কতদিনে কাজটি শেষ করবে। আটজন যদি কুড়ি দিনে করে, যখন মানে জনসংখ্যা বাড়লো, দর্জির সংখ্যা যখন বেড়ে গেল, তখন তারা তাড়াতাড়ি কাজটা করতে পারবে, তখন কাজটি করতে তাদের কম দিন সময় লাগবে। এরপরে আমরা নির্ণয় করে নিচ্ছি যে কত দিনে মানে কাজটা শেষ হবে। দেখো অঙ্কটা দেখে নিচ্ছি। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো আটজন দর্জি কুড়ি দিনে কিছু জামা তৈরি করছিল, এরপর বলেছে যে আরও দুজন দর্জি এলো, তার মানে দেখো দর্জির সংখ্যা হলো দশজন, মানে দশজন এবার কতদিনে কাজটা করবে এটা আমাদের বার করতে হবে। দেখো এখানে দর্জির সংখ্যার সাথে দিন সংখ্যা আমরা জানলাম যে বিপরীত সম্পর্কে আছে, কারণ দর্জির সংখ্যাটা যেই বাড়ছে দিন সংখ্যাটা কমছে, আবার দর্জির সংখ্যা যেই কমছে দিন সংখ্যা বাড়ছে, তাই তো? এটা তোমাদের আগে বুঝিয়েছি, সেটা দেখো আরেকবার শুনে নাও কি বলেছি তোমাদের। আটজন দর্জির জামা তৈরিতে দেখো সময় লাগে হচ্ছে কুড়ি দিন, একজন দর্জির জামা তৈরিতে সময় লাগে, দেখো একজন যদি দর্জি সেই কাজটা করে তবে তার মানে অনেক দিন সময় লাগবে, মানে যেই পরিমাণ কাজ আটজন মিলে কুড়ি দিনে করবে, একজন যখন সেই একই পরিমাণ কাজটা করতে যাবে তার তো বেশি সময় লাগবে, তার জন্য দেখো গুণ হয়ে গেল। আবার দেখো দশজন দর্জির জামা তৈরি করতে সময় লাগে, দশজন মিলে যখন কাজটা করছে তখন তাড়াতাড়ি হবে, মানে দিন কম লাগবে, তার জন্য দেখো ভাগ হয়ে গেল, মানে যখনই বেশি লাগবে যেই জিনিসটা বা দিন সংখ্যা তখন গুণ, আর যখন কম লাগবে তখন হচ্ছে ভাগ, ঠিক আছে।
দশ দিয়ে কুড়িকে যদি ভাগ করো হয়ে যাবে দুই। দেখো লবে আছে দুই গুণিত আট, তার মানে ষোলো হয়ে গেল। এখন তারা ষোলো দিনে কাজটা করবে। বইতে দেখো এতক্ষণ পর্যন্ত তোমরা এক থেকে ছয়ের দাগ পর্যন্ত তোমাদের অঙ্কগুলো দেওয়া ছিল, মানে প্রশ্নটা দেওয়া ছিল, তোমরা গণিতের ভাষায় সেটাকে সাজিয়ে তারপর তোমরা অঙ্কটা সলভ করছিলে, ঠিক আছে। এখন তোমাদের সাত আর আটের দেখো অঙ্কটা কি বলে দেওয়া আছে, সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করি। মানে এখানে গণিতের ভাষায় প্রকাশটা দেওয়া আছে, মানে লোক সংখ্যা দিন সংখ্যা। এখানে দেখো লোক সংখ্যা তিন হাজার দুশোটি, আর সেটার বেসিসে মানে কোনো কাজ বা খাবার বলো কিছু যাই লেখো না কেন সেটা শেষ করতে বা যাই কিছু করতে দিন সংখ্যা হচ্ছে একশো ষাট দিন লাগছে। আবার দেখো লোক সংখ্যা যদি বাড়ানো হয় তবে সেখানে কত দিন লাগবে। দেখো অঙ্কটা যদি আমরা এভাবে লিখতে পারি যে নিজের ভাষায় যেহেতু লিখবো যে একটি ক্যাম্পে বত্রিশশো জন শিক্ষার্থী ছিল এবং তাদের জন্য একশো ষাট দিনের খাবার মজুদ ছিল। আরও আটশো জন শিক্ষার্থী সেই ক্যাম্পে যোগদান করার ফলে সেই মজুদ খাবারে তাদের কতদিন চলবে। দেখো এইটা কিন্তু আমরা প্রশ্নের আকারে লিখতে পারি, আমরা সেই প্রশ্নটা লিখে নেব, তারপরে দেখো অঙ্কটা যেভাবে সমাধান করার আমরা সমাধান করে নেব। দেখো অঙ্কটাকে এইভাবে লিখতে পারো, একটি ক্যাম্পে তিন হাজার দুশো জন শিক্ষার্থীর একশো ষাট দিনের খাবার মজুদ ছিল। আরও আটশো জন শিক্ষার্থী সেই ক্যাম্পে যোগদান করায় সেই মজুদ খাবারে তাদের কতদিন চলবে, এটা আমি প্রশ্নটা লিখলাম। দেখো এরপরে গণিতের ভাষায় যে প্রকাশটা আছে লিখে ফেলেছি, তিন হাজার দুশো জন মানে বত্রিশশো জনে সেই খাবার একশো ষাট দিন চলে। এখন বত্রিশশো যোগ হয়ে যাচ্ছে তোমার আটশো জন, তার মানে কত হচ্ছে চার হাজার জন। চার হাজার জনে সেই মজুদ খাবারে কতদিন চলবে এটা নির্ণয় করতে হবে। এখানে দুটি বিষয় পরস্পর বিপরীত সম্পর্কে আছে, কারণ আমরা দেখেই বুঝতে পারছি এই ধরনের অঙ্ক করেছি যে লোক সংখ্যা যদি বাড়ে মানে শিক্ষার্থীর সংখ্যা যদি বাড়ে তবে মজুদ খাবারে তাদের কম দিন চলবে, যদি শিক্ষার্থীর সংখ্যা যদি কমে তবে মজুদ খাবারে তাদের বেশি দিন চলবে। মানে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, এটা লিখবে। এরপরে দেখো মেন স্টেটমেন্টটা লিখবে, তিন হাজার দুশো জনের মজুদ খাবারে চলে সমান সমান একশো ষাট দিন। একজনের মজুদ খাবারে চলে, যদি একজন থাকে সেই মজুদ খাবারটা দেখো তার বেশি দিন চলবে। একজন মিলে তো আর মানে একজন তো আর বেশি বেশি খাবার খেতে পারবে না, তার জন্য তার সেই মজুদ খাবারটা বেশি দিন চলবে, অনেক দিন ধরে সে খেতে পারবে। এরপরে দেখে নিচ্ছি, তার জন্য দেখো বেশি দিন চলবে বলে গুণ হলো চার হাজার জনের মজুদ খাবারে চলে। দেখো চার হাজার জন যেই আরও বেশি হয়ে গেল তখন দেখো বেশি জন চলে আসার ফলে মজুদ খাবারটা কম দিন চলবে, তাই দেখো কম দিন চলা মানে ভাগ ভাগ করে দিলাম। ওপরের দেখো দুটো শূন্য, নিচের দুটো শূন্য কেটে দিলাম। এরপরে দেখো ষোলোর এই শূন্যটা কাটলাম, এই শূন্যটা কেটে দিলাম, চার দিয়ে দেখো ভাগ করছি, চার চারে ষোলো, চার গুণিত বত্রিশ। এখন আমরা গুণটা করে নিচ্ছি, চার দুগুণে আট আর তিন চারে বারো, একশো আঠাশ দিন। উত্তর কি লিখবে যে এখন ওই মজুদ খাবারে তাদের একশো আঠাশ দিন চলবে। উত্তরটা লিখে দেবে এখন মজুদ খাবারে তাদের একশো আঠাশ দিন চলবে। এরপরে দেখো বইতে চলে এসো, দেখো আটের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। এখানে দেখো অঙ্কটা এমনি দিয়েছে যে গরুর সংখ্যা আর দিন সংখ্যা। গরুর সংখ্যা যখন বারোশো তখন দিন সংখ্যা হচ্ছে পঞ্চাশ। গরুর সংখ্যা বারোশো থেকে দেখো আরও তিনশো বাড়লো, তখন দিন সংখ্যা কত? এখানে দেখো তোমরা গরুর সংখ্যা যেহেতু আছে তার মানে গরু দিয়েই কোনো অঙ্কটা করতে হবে। লিখতে পারো এভাবে যে মানে খামারে এক হাজার দুশোটি বা বারোশোটি গরুর যে মজুদ খাবার আছে তাতে চলে হচ্ছে পঞ্চাশ দিন। আরও তিনশোটি গরু মানে বাড়ানো হলো বা আরও তিনশোটি গরু আনা হলো, এখন তাদের সেই মজুদ খাবার কতদিন চলবে? ঠিক আছে, এইভাবেও দেখো অঙ্কটা লিখতে পারো। দেখো অঙ্কটা এইভাবে লিখে নেবে, একটি খামারে এক হাজার দুশোটি গরুর মজুদ খাবারে চলে পঞ্চাশ দিন, আরও তিনশোটি গরু আনা হলে মজুদ খাবারে তাদের কতদিন চলবে? গরুর সংখ্যা বারোশোটি, দিন সংখ্যা তখন হচ্ছে পঞ্চাশ দিন। আর গরুর সংখ্যা দেখো বারোশো যোগ তিনশো, তার মানে হচ্ছে পনেরোশোটি, তখন দিন সংখ্যা নির্ণয় করতে হবে। গরুর সংখ্যা বাড়লে মজুদ খাবারে চলার দিন সংখ্যা কমবে, গরুর সংখ্যা কমলে মজুদ খাবারে চলার দিন সংখ্যা বাড়বে। দেখো যেটা তোমাদের বুঝিয়েছিলাম সেটাই লেখা হয়েছে। তার মানে দেখো একটা কমলে আরেকটা বাড়ছে, আর আরেকটা বাড়লে একটা হচ্ছে কমছে। তার মানে এখানে দুটি বিষয় হচ্ছে পরস্পর বিপরীত সম্পর্কে আছে, যেহেতু একটা বাড়লে আরেকটা কমছে, একটা কমলে আরেকটা বাড়ছে। স্টেটমেন্টটা কি লিখতে পারি? বারোশোটি গরুর মজুদ খাবারে চলে সমান সমান পঞ্চাশ দিন। ঠিক আছে, একটি গরুর মজুদ খাবারে চলে, দেখো একটি যদি গরু থাকে তবে যেই মজুদ খাবারটা আছে তার বেশি দিন চলবে, মানে বেশি দিন ধরে খেতে পারবে। আবার যেই গরুর সংখ্যাটা বেড়ে পনেরোশো হয়ে গেল তখন তার মজুদ খাবার কম দিন চলবে, তাই তো, মানে বেশি জন হয়ে গেলে কম দিন চলবে। গরুর ক্ষেত্রেও তাই একই। তাই দেখো ভাগ হয়ে গেল, উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে দিলাম, তিন দিয়ে কাটছি, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পঞ্চাশকে দশ, চার দশে চল্লিশ। উত্তর হয়ে গেল চল্লিশ দিন। উত্তর কি লিখে দেবে যে মজুদ খাবারে পনেরোশোটি গরুর চল্লিশ দিন চলবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।